প্রতি বছর করি, বাট এই বছর যেটা প্রথমবার করছি সেটা হলো the Great Asian Food Festival. এবার the Great Asian Food Festival কি, আমরা জেনারেলি এশিয়ান ফুড, আমরা এইবার যেটা রাখছি গ্রেট এশিয়ান ফুড ফেস্টিভ্যালে সেটা হলো বিভিন্ন ডিশেস, কোরিয়া, জাপান।
চাওম্যানে আমি নিজে খুব দেশ বিদেশ ঘুরতে ভালোবাসি, 53টা কান্ট্রি ঘুরেছি, তার মধ্যে এশিয়ার সব কান্ট্রি মোটামুটি আমার ঘোরা। সেই জায়গাগুলো থেকে, সেই দেশগুলো থেকে কিছু কিছু খাবার যেগুলো আমার মনে হয় কলকাতার লোকেদের কাছে, শুধু কলকাতার লোকেদের কাছে না, ভারতবর্ষের লোকেদের কাছে নিয়ে আসা দরকার। তো সেই জন্যই এই ফেস্টিভ্যালটা করা। এটা অনেকদিন লেগেছে কিউরেট করতে। এখানে কোরিয়ান ফুড আছে, জাপানিজ আছে, চাইনিজ আছে, ভিয়েতনামিজ, থাই, ইন্দোনেশিয়ান, মালয়েশিয়ান, সব ফুড নিয়ে এই ফেস্টিভ্যালটা। এটা চাওম্যানে আজকে আমরা প্রেস কনফারেন্সটা করছি, পরশু দিন থেকে শুরু হবে। এটা ন্যাশনালি আমাদের চাওম্যানের যত আউটলেট আছে, বম্বে, দিল্লি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কলকাতা, সব আউটলেটে একসাথে চলবে 7 তারিখ। And this is a very unique festival. এখানে কিছু কিছু ডিশ আছে, তার ট্রেনিংগুলো করার জন্যে আমরা আমাদের শেফকে পাঠিয়েছিলাম ওখানে, মালয়েশিয়ায় গেছে ট্রেনিং নিয়ে এসছে, থাইল্যান্ডে গেছে ট্রেনিং নিয়ে এসছে, সব কিছু করে আমরা এই ফেস্টিভ্যালটা করেছি।
আমি বলবো না যে আমি শুধু এটা প্রফেশনাল ওয়েতে না, কারণ শঙ্কু দেবাদিত্য চৌধুরী আমার এত ছোটবেলাকার বন্ধু এবং চাওম্যান যখন ফার্স্ট চাওম্যানটা ওপেনিং হয়েছিল আমি সেটা ওপেনিং করেছিলাম।
চোখে ঢুকে যাবে।
আমার কাছে এটা একটা বিশাল বড় পাওয়া যে এত বছর বাদে এবং এতগুলো কতগুলো চাওম্যান আছে,
আমাদের এই মুহূর্তে 36, 38।
36টা চাওম্যান, হিসেব মতন 36টাই আমার ওপেনিং করা উচিত, কিন্তু সেটা তো সম্ভব নয়। আর প্রত্যেকটা ফেস্টিভ্যাল মানে চাওম্যানের সঙ্গে জড়িত যতগুলো ফেস্টিভ্যাল আমার কাছে, ডাক ফেস্টিভ্যাল আমি অনেকবার ওপেনিং করেছি, এসছি, খাবার খেয়েছি, এক্সাইটেড হয়েছি। আমার কাছে এখন এটা ফার্স্ট টাইম হলো এবং I am very excited এবং happy and thank you so much আজকে আমাকে চুজ করার জন্যে এই এশিয়ান ফেস্টিভ্যালটা ইনোগ্রেট বলবো না, ইনোগ্রেটই তো।
হ্যাঁ, মানে ওকে দেখে বোঝা যায় না, ওকে আমি লাস্ট 25-30 বছর ধরে যেভাবে দেখে আসছি, আপনারাও দেখে আসছেন, সেভাবেই আপনারা দেখছেন, একটুও বাড়েনি ও, মানে ও যেভাবে মেনটেন করে এসছে, কিন্তু প্রচণ্ড ফুডি। তাই জন্য এই ফেস্টিভ্যালটা ওকে দিয়ে যদি না লঞ্চ করে অন্য কাউকে দিয়ে করতাম, আমার মনে হয় এটা জাস্টিফাইড হতো না। তাই জন্য উনি প্রত্যেকটা তোকে ট্রাই করতে হবে একদিন।
Thank you, thank you.
সেটা
একদম একদম, মানে এখানে ঢুকে আমার ফার্স্ট যে রিয়াকশনটা হলো সব খেয়ে ফেলবো। এবং ঠিক 2-3 দিন আগে মানে সেকেন্ড ওর বার্থডে ছিল, তো ওর বার্থডেতেও আমি প্রচুর খেয়েছি এবং আজকে এখানে এলাম, এখানেও এক্সাইটেড হয়ে গিয়ে I think অনেকগুলো খেয়ে ফেলবো।
এটা দেখতে পাবে।
এসো, এখানটা এসো।
Sohini, ready করে দিতে বলি।
সবাই পেয়েছো? আমার কাছে এটা এত স্পেশাল, কারণ আমি বললাম ও আমার, আপনারা সবাই জানেন ছোটবেলাকার বন্ধু এবং ওর প্রথম চাউম্যানটাই আমরা গিয়ে খেয়েছি, সেটা ওপেনিং করেছি, তার পরের গুলো হয়েছে। তো এটা আমার কাছে একটা ইমোশনও। এবং ডাক ফেস্টিভ্যালে আমি কতবার এসেছি, খেয়েছি পেট পুড়ে এবং ওপেনিং করেছি। এবার ফার্স্ট টাইম এশিয়ানটা শুরু হলো, সেটাও আমি ফার্স্ট এলাম, আর I am very grateful also. আর চাউম্যানের সঙ্গে একটা ইমোশনালিও জড়িয়ে আছি।
ছটা দেশ এবং বিভিন্ন রকমের ডিশ, তোমার এর মধ্যে বেস্ট কোনটা?
আমার কাছে দেখো, কোরিয়ান খাবার আমি খুব ভালোবাসি, জাপানিজ খুব ভালোবাসি, এবং এখানে তো সবই খেতে ইচ্ছে করছে, কোনটা ছেড়ে কোনটা বলবো। স্পেশালি এই দুটো তো আমি আগে ট্রাই করবো। আচ্ছা, পাইনাপল দিয়ে যেটা আছে রাইসটা, Pineapple and pork.
Pineapple and pork rice.
I am not very fond of pork, খুব একটা খাই না, কিন্তু আজকে ট্রাই করবো।
দেবাদিত্য, তোমার এই উদ্যোগকে নিয়ে তুমি কি বলবে? এক মাস চলবে এই ফেস্টিভ্যাল এবং তুমি যেটা বলছো সবাই এসে এখানে খাবে, এটা একটা ভেরিয়েশন, তুমি কি বলবে?
এই ফেস্টিভ্যালটা কিন্তু just not an Asian food festival যেরকম আমরা বিভিন্ন রেস্তোরাঁতে দেখি। আমার নিজের tribute to South East Asia. এত জায়গায় ঘুরে বেরিয়েছি, আমি নিজে 52টা দেশ ঘুরেছি, সেখানে সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজগুলো আমার কাছে ডেফিনেটলি একটা অন্য ধরনের, এটা আমায় হেল্প করেছে আমার টেস্ট বাডটাকে শেপ আপ করার জন্য। অ্যান্ড তাই সেখানে ঘুরে সাউথ ইস্ট এশিয়ার বিভিন্ন জায়গার যে খাবারগুলো আমার ভালো লেগেছে, এগুলো মনে হচ্ছে ভারতবর্ষের লোকেদের জন্য ডেফিনেটলি তারা খুব ভালো লাগবে, তাদেরকে ট্রাই করার জন্য এই ফেস্টিভ্যালটা করা। এই মেনুটা একদিনে কিউরেট হয়নি, মেনুটা অনেক দিনে কিউরেট হয়েছে, তাই জন্য এত বছর বাদে এই ফেস্টিভ্যালটা আমরা করলাম। এখানে সব রকম খাবার আছে, জাপানিজ আছে, ভিয়েতনামিজ আছে, চাইনিজ আছে, থাই আছে, মালয়েশিয়ান আছে, তো সবকিছু নিয়ে ফেস্টিভ্যালটা। আর এই খাবারটা শুধু এখানেই পাওয়া যাবে, মানে আমাদের রেস্তোরাঁতে এসে খেতে হবে, যত চাওমিনের রেস্তোরাঁতে আছে ডেলিভারিতে এটা অ্যাভেলেবেল নয়। কারণ এটা সবাই আমায় বলেছিল ডেলিভারিতেও করার জন্য, কারণ আমাদের হিউজ ডেলিভারি হয়। ইন টার্মস অফ সেল যত অনেক ভালো করতাম, কিন্তু আমার মনে হয় কন্টেন্টটা মানে খাবারটা কোথাও যেন ডাইলিউট হয়ে যাবে ডেলিভারিতে গেলে। এই প্রেজেন্টেশন দিয়ে আমরা খাবারটা দিতে চাই, তাই জন্য সব কাস্টমার বা সবাইকে আমরা অনুরোধ করছি আপনার রেস্তোরাঁতে এসে খায়। আমাদের সব রেস্তোরাঁতে এই খাবারটা অ্যাভেলেবেল হবে 7 তারিখ থেকে।
একটু প্রাইসিংটা যদি বলো যে প্রাইসিংটা কিরকম থাকবে?
প্রাইসিংটা থাকবে meal for two would be about 800, দুজনের জন্য খেলে 800 টাকা মতন পড়বে। সব রকম মেনুই আছে।